বাংলাদেশের রাজপথে জন্ম নিয়েছে এক নাম, এক যোদ্ধা, এক অদম্য তরুণ নেতা মোহাম্মদ সম্রাট গনি, ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের আস্থাভাজন সৈনিক, যার জীবনের প্রতিটি ধাপে গাথা রয়েছে ত্যাগ, সংগ্রাম এবং জাতীয়তাবাদী আদর্শের অগ্নিশপথ। সম্রাট গনির গল্প শুরু তার পরিবার থেকেই, এক রাজনৈতিক ঘর যেখানে রাজনীতি ছিল স্বার্থের নয়, মানুষের সেবা আর ত্যাগের অঙ্গীকার। তার পিতা ছিলেন বিএনপি এবং যুবদলের নিবেদিত প্রাণনেতা। সেখান থেকেই ছোটবেলায় তিনি শিখেছেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই একজন মানুষের আসল শক্তি। দুই হাজার আট সালে যখন ব্যারিস্টার কায়সার কামাল সাহেব ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নিলেন, তরুণ সম্রাট প্রথমবার পা রাখলেন রাজপথে। সেই মুহূর্তটাই ছিল তার রাজনৈতিক জাগরণ, এক নতুন যাত্রার সূচনা। দুই শুরু ছাত্র রাজনীতির পথচলা। কলেজ ছাত্রদলের এক কর্মী হিসেবে খুব অল্প সময়ই সম্রাট গনি হয়ে ওঠেন সাহসী, সত্যানিষ্ঠ, নির্ভীক। পদ না পেলেও তিনি থেমে যাননি, বরং আরও শক্ত হয়েছেন, আরও অটল হয়েছে তার আদর্শ। এই নিষ্ঠার স্বীকৃতি হিসেবে তিনি হয়ে ওঠেন দুর্গাপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক। এই পদে থেকে তিনি আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন দৃঢ়কণ্ঠে। তার নিজের ভাষায়, দলের জন্য একদিনও শান্তিতে ঘুমাতে পারিনি, কিন্তু রাজপথ কখনও ছাড়িনি। রাজনীতির ঝড়ের মাঝেও থেমে থাকেনি তার শিক্ষা। আনন্দমোহন কলেজ থেকে ব্যবস্থাপনায় মাস্টার্স, তারপরই সম্পূর্ণ নিজেকে উৎসর্গ করেছেন জনগণের জন্য, দলের জন্য, আদর্শের জন্য। জনপ্রিয়তা, ত্যাগ আর সংগঠনের প্রতি অবিচল ভালোবাসা, সবকিছুর স্বীকৃতি হিসেবে তিনি দায়িত্ব পান দুর্গাপুর পৌর যুবদলের সদস্য সচিব হিসেবে। রাজপথে তার স্লোগান, কণ্ঠের গর্জন, উদ্দীপনা কর্মীদের হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তাই নেতাকর্মীরা তাকে স্নেহ করে ডাকেন স্লোগান মাস্টার মোহাম্মদ সম্রাট গনি। হামলা, মামলা, কারা নির্যাতন, রাতের পর রাত নিদ্রাহীন সময়, কিছুই তাকে ভাঙতে পারেনি। কারণ তিনি জানেন, ত্যাগ ছাড়া কোনো আন্দোলন সফল হয় না। তার রাজনৈতিক দর্শন স্পষ্ট। রাজনীতি মানে মানুষের কল্যাণ, অন্যায়ের সামনে মাথা নত না করা, জাতীয়তাবাদী চেতনাকে পরবর্তী প্রজন্মের হাতে তুলে দেওয়া। দুর্গাপুরের প্রতিটি রাস্তা, প্রতিটি ঘর, প্রতিটি মানুষের সঙ্গে তার হৃদয় সংযোগ, সেটি তাকে আলাদা করে। মোহাম্মদ সম্রাট গনি এক নাম নয়, এক প্রতীক, ত্যাগের প্রতীক, সংগ্রামের প্রতীক, গণতন্ত্রের যোদ্ধা। তার লক্ষ্য একটাই, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং ব্যারিস্টার কায়সার কামাল সাহেবের ধানের শীষের বিজয় নিশ্চিত করা।